Hello my friend, welcome to my channel Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ডিপ্লোমার দ্বিতীয় পর্বে পেইন্টে তোমাদের এই জাহাজটি কিভাবে ড্রয়িং করতে হয় সেটা দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে, তাহলে ঠিকঠাক ভালোভাবে বুঝতে পারবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা পেইন্ট ওপেন করে নিব। পেইন্ট ওপেন করার জন্য আমরা চলে আসবো স্টার্টে, ঠিক আছে। স্টার্টে আমরা এসে আমরা লেফট ক্লিক করব, মাউসের লেফট ক্লিক করে আমরা চলে আসবো ওপরে। দেখো সোজা ওপরে আমরা চলে আসবো পেইন্টে, আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। পেইন্টে ক্লিক করার পর আমরা যে এই জাহাজটি আমরা ড্রয়িং করব, এই জাহাজটি ড্রয়িং করার জন্য যে টুলগুলি আমাদের ব্যবহার করতে হবে সেটা আমরা এখান থেকে আমরা এই টুল বক্স থেকে সেটা নিয়ে নিব, এই শেপস থেকে সেটা নিয়ে নিব। প্রথমে আমাদের এখানে একটি লাইন দিতে হবে, আমরা এখান থেকে একটি লাইন নিব। লাইনে ক্লিক করার পর আমরা এখান থেকে লাইনের সাইজ এখান থেকে নিয়ে নিব, মোটা পাতলা আছে যেটা প্রয়োজন আমরা সেটা আমরা নিয়ে নিব। আমরা এটা নিলাম, নেওয়ার পরে আমরা কি করব, একটা সোজা লাইন দিব। তো সোজা লাইন দেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে শিফট প্রেস করব। শিফট প্রেস করে মাউসের লেফট ক্লিক প্রেস করে এইভাবে আমরা সোজা লাইনটা টেনে দিব। সোজা লাইন টানার পর যতটা প্রয়োজন আমরা টেনে দিব। এরপরে আমরা এখান থেকে বাইরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটি লাইন দিব, দেওয়ার পরে এইখান থেকে আরেকটি সোজা লাইন দিব, আমরা বাইরে ক্লিক করে দিব। সোজা লাইন দেওয়ার জন্য কিবোর্ড থেকে আমরা শিফট প্রেস করব আর মাউসের লেফট ক্লিক প্রেস করব। প্রেস করে আমরা সোজা এইভাবে লাইনটা টেনে দিব। লাইনটা টানা হয়ে গেছে। এইবার আমাদের এইখানটাতে একটা কার্ভ লাইন লাগবে আর এইখানটাতে কার্ভ লাইন লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে লাইনটি আছে, এই যে দুই সাইডে যে লাইন আছে এটা কিন্তু কার্ভ আছে। তো কার্ভ লাইন আমাদের টানতে হবে। তো কার্ভ লাইন টানার জন্য আমরা এখানে দেখো এখানে দেখো কার্ভ আছে, এই যে কার্ভ লাইন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটি লাইন এইভাবে টেনে দেব, এইভাবে টেনে দিব লাইনটি। টানার পর এখান থেকে আমরা মিডিলে চলে আসব। মিডিলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু মাউসটি চেপে ধরে রাখবো, লেফট ক্লিক করে চেপে ধরে রেখে একটু কার্ভ করে দেবো, এইভাবে টেনে দেব। কার্ভ করা হয়ে গেলে সেম এই অবস্থায় রাখার জন্য আমাদের এইখানটাতে আরেকবার আমাদের ক্লিক করে দিতে হবে, তাহলে এটি ফিক্সড হয়ে এই অবস্থায় থেকে যাবে, ঠিক আছে। এবার আমরা বাইরে একবার ক্লিক করছি। এবার এইখানটাতে একটা কার্ভ লাইন টানবো, এই কারণে আমরা এইখানে ক্লিক করব। এইবার মাউসকে আমরা একটি লাইন টেনে নিব এইভাবে। টানার পরে এই মিডিল থেকে আমরা আরেকটি আবার আমরা কার্ভ করে দিব, সেম একই রকমভাবে কার্ভ করার পর আরেকবার আমরা এখানে ক্লিক করে দিব। তাহলে এটা আমাদের ফিক্সড হয়ে গেল। এখন আমরা কি আছে আমরা দেখে নিচ্ছি। আমাদের এবার এই লাইনটি দিতে হবে, এটাও কার্ভ লাইন আছে আর এটা সোজা লাইন আছে। তো আমরা পেন্টে চলে যাচ্ছি, এইখানটাতে আমরা একটি সোজা লাইন দিব আর এই লাইনটি কার্ভ দিব। তো সোজা লাইন দেওয়ার জন্য আমরা এইখান থেকে লাইনে ক্লিক করব। লাইনে ক্লিক করে এখান থেকে আমরা একটি সোজা লাইন নিয়ে নিব। এরপরে আমরা এই এইখান থেকে একটি কার্ভ লাইন দেব। কার্ভ লাইনে ক্লিক করব। কার্ভে ক্লিক করার পর আমরা এই জয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর একটি লাইন দিয়ে দিলাম, একদম এইখানটাতে দিয়ে দিব। এখন এটাকে আমরা একটু কার্ভ করে দিব হালকা উপরের দিকে, এইখান থেকে কার্ভ করব। মাউসটি ক্লিক করে চেপে উপরের দিকে উঠে দিব। এবার আমরা মাউসটা এই লাইনটা আমরা সেম এরকমই রাখবো, এই কারণে এইখানটাতে আরেকবার আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। এখন এইখানে দেখো একটি লাইন আছে, দেখো এইখানে এই যে লাইনটি আছে এটাও আমরা কার্ভ নিতে পারি, এই লাইনটি আমরা দেব। তো এই লাইনটি দেওয়ার জন্য আমরা আবার পেন্টে চলে আসছি, এই লাইনটি দিব, কার্ভ লাইন নিব আমরা। কার্ভে ক্লিক করলাম, কার্ভে ক্লিক করার পর এইখান থেকে আমরা লাইনটা এইভাবে টেনে নিলাম। টানার পর এটাকে হালকা আমরা কার্ভ করে দিচ্ছি, এইভাবে কার্ভ করে দিচ্ছি হালকা। আবার আমরা এখানে ক্লিক করে দেবো, ফিক্সড করে দেবো, ঠিক আছে, বুঝতে পারছো? এবার আমরা এখানটাতে একটি আমরা বৃত্ত দিব। বৃত্ত দেওয়ার জন্য দেখো এখানে সার্কেল আছে, ওভাল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানটাতে আমরা একটি সার্কেল দিব, এইভাবে সার্কেল, এটা আমরা ঠিকঠাক মতো সরিয়ে নিব, এইভাবে ইচ্ছে খুশি মতো সুন্দরভাবে আমরা বসিয়ে দিব, আমাদের পজিশন অনুসারে আমরা ঠিকঠাক মতো বসিয়ে দিব। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে দেখো এইখানটাতে আমাদের এটা দিতে হবে আর এইখানটাতে দিতে হবে। তো আমরা চলে আসছি পেন্টে। তো আমরা লাইনে ক্লিক করব। লাইনে ক্লিক করে এখান থেকে আমরা একটি সোজা লাইন ড্রয়িং করব। সোজা লাইন ড্রয়িং করার জন্য কি করতে হবে, সোজা লাইন ড্রয়িং করার জন্য আমাদের কিবোর্ড থেকে শিফট প্রেস করতে হবে। শিফট প্রেস করব, এবার মাউসের লেফট ক্লিক করব, ক্লিক ক্লিক করে চেপে আমরা উপরের দিকে ওঠাবো। সোজা লাইন হলো। এবার আমরা ছেড়ে দিব, ছাড়ার পর একবার বাইরে ক্লিক করব, করার পর এইখানটাতে আমরা আবার মাউসটা নিয়ে আসব, এই জয়েন্টে নিয়ে আসব, এইখানটাতে এবার আমরা সি প্রেস করব, মাউসের লেফট ক্লিক প্রেস করব, করে সোজা আমরা এইভাবে টেনে দিব। এইভাবে আমরা লাইনটি টেনে দিব, যতটা আমাদের প্রয়োজন তত দূর পর্যন্ত আমরা টেনে দিব। এবার আমরা ছেড়ে দিব। এবার বাইরে একবার ক্লিক করব, করার পর আবার এইখান থেকে আমরা জয়েন্ট করব। এইখান থেকে আবার সেম একই রকমভাবে আমরা একটি সোজা লাইন টেনে দিব। তো আমরা বক্সটা পেয়ে গেলাম। এখন এইখানটাতে আমরা দুটো বক্স দিব। তো এইখানটাতে বক্স দেওয়ার জন্য কি করব আমরা, বক্স দেওয়ার জন্য আমরা রেক্ট্যাঙ্গেল বক্স নিব। দেখো এইখানটাতে রেক্ট্যাঙ্গেল বক্স আছে, রেক্ট্যাঙ্গেল আছে। তো এই যে আমি ইমেজটি দেখাচ্ছি তোমাদের, এই যে রেক্ট্যাঙ্গেল বক্স আছে। তো রেক্ট্যাঙ্গেল এটা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল আছে, তো নর্মাল রেক্ট্যাঙ্গেল দিলেও হবে। তো রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল আছে, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো রেক্ট্যাঙ্গেল আছে, পাশেরটাতে দেখো রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল আছে। আমরা এই রাউন্ডেড রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানটাতে আমরা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল ড্রয়িং করে দিব। পাশে আমরা আবার আরেকটি রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল ড্রয়িং করে দেব। এবারে আমরা তার পাশে দেখো এইখানটাতে আমরা এটা দিব। তো আমরা চলে আসছি পেইন্টে, পেইন্টে চলে আসলাম। এবার সেম একই রকমভাবে আমরা লাইন দিয়েও করতে পারি, কিন্তু এটা যেহেতু আমরা এটা একটি লাইনের উপরে আছে, তো আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে কিন্তু করে নিতে পারবো। তো রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল না, এবার আমরা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব, ঠিক আছে। তো আমরা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করছি। এখন আমরা এখানটাতে একটি বক্স ড্রয়িং করছি। এইভাবে আমরা বক্স ড্রয়িং করব। বক্স ড্রয়িং করার পর বাইরে ক্লিক করব, এর ভেতরে একটি আমরা বক্স ড্রয়িং করে নিচ্ছি। তোমরা এর থেকে ভালোভাবে করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো এবার আমরা এখানে একটি লাইন দিব। দেখো এখানটাতে লাইন আছে, এই লাইনটি আমরা ড্রয়িং করব। তো লাইন ড্রয়িং করার জন্য তোমাদের কোথায় যেতে হবে বলো? লাইন ড্রয়িং করার জন্য তোমাদের লাইনে ক্লিক করতে হবে। লাইনে ক্লিক করার জন্য আমরা করে তারপরে আমরা কি করব, সোজা লাইনের জন্য সোজা লাইনের জন্য আমরা সি প্রেস করব আর মাউসের লেফট ক্লিক প্রেস করে আমরা এইভাবে সোজা লাইন ড্রয়িং করব, ঠিক আছে, হয়ে গেছে। এবার এখানটাতে আমরা দেখো এখানটাতে দেখো চিমনি আছে, চিমনিটা আমরা ড্রয়িং করব। চিমনিটা ড্রয়িং করার জন্য আমরা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে এইভাবে আমরা চিমনিটা ড্রয়িং করে দিচ্ছি। আবার এইখানটাতে আমরা একটি লাইন ড্রয়িং করছি সি প্রেস করে, ঠিক আছে।
এইবার দেখো আমরা এটা জুমলেস করে দিচ্ছি। এইখানটাতে দেখো আমরা এই যে এটা কিন্তু আমরা পেন্সিল দিয়ে করব, আর এই যে ধোঁয়াটা আছে এটাও কিন্তু আমরা পেন্সিল দিয়ে ড্রয়িং করব। তো আমরা পেন্টে চলে আসছি। দেখো এইখানটাতে দেখো পেন্সিল আছে, পেন্সিলে ক্লিক করবে। ক্লিক করার পর বাইরে তুমি দেখে নিবে যে কতটা মোটা আছে। দেখে নেওয়ার পর তুমি এর থেকে যদি বেশি মোটা নিতে চাও এই সাইজে চলে আসবে, সাইজে এসে একটু মোটা নিয়ে নিবে, এখান থেকে একটু থিকনেস বাড়িয়ে নিবে। এবার তুমি এখানটা থেকে তুমি এইখানটাতে ধোঁয়াটা ড্রয়িং করো, এইভাবে এইভাবে ড্রয়িং করো। এবার এবার আমরা এর নিচে এই জল জলের চিহ্নটা দিব। তো আমরা পেন্টে চলে আসলাম। এখন আমরা এই পেন্সিল দিয়ে এইভাবে আমরা, তোমরা এর থেকে ভালো করতে পারবে আশা করি, এইভাবে ড্রয়িং করে দেবে। ঠিক আছে, এখন কালার করবে। তো কালার করার জন্য তোমাদের কি করতে হবে, কালার করার জন্য এর আগেও দেখেছি তোমাদের ফিল কালারে যাবে। ফিল কালারে যাওয়ার পর তোমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে কালার নিবে, কোথায় কোন কালার দিবে তোমাদের ওটা নিজের পছন্দ অনুসারে তোমরা কালারে ক্লিক করবে। তারপরে আমরা যেখানে ফিল করব সেখানে ক্লিক করব। এইভাবে আমরা কালারগুলো দিয়ে দিব। তো কালারটা সম্পূর্ণ তোমাদের নিজের পছন্দ অনুসারে তোমরা কালারগুলো করবে। এইভাবে আমরা কালারগুলো করে নিচ্ছি, এইভাবে কালার করে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ, আর সমস্যা হবে না। তো যদি সমস্যা হয় তোমরা ভিডিওটি বারবার তোমরা রিপ্লে করে করে দেখে নিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।